আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকেও আবার সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। আজ হচ্ছে 13ই আগস্ট রোজ মঙ্গলবার। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তার আগে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম এমন সকল আবহাওয়ার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো যে আজ সন্ধ্যা হতে পূর্ব অবধি বাংলাদেশের কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি। আজ রাতে সন্ধ্যাবেলায় আমি দেখতে পাচ্ছি, সন্ধ্যার সময় থেকে দেখতে পাচ্ছি যে পুরো বাংলা জুড়ে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও একেবারেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তারপরে আমি দেখতে পাচ্ছি যে আরেকটু এগিয়ে যাই যদি দেখি রাত্র 8টা 9টার দিকে গেলে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কেবলমাত্র ময়মনসিংহ, রংপুর বিভাগের কিছু অঞ্চল এবং সিলেট বিভাগের কিছু অঞ্চল ও রাজশাহী বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও রংপুর বিভাগের কিছু অঞ্চল এবং খুলনা, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগে জুড়ে আজ রাত 8টা থেকে 9টার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমি যদি আরেকটু এগিয়ে দেখি যে আজ রাত 10টা 11টার দিকে গেলে দেখতে পাচ্ছি 10টা 11টা এরকম এ টাইমে আসলে আমি দেখতে পাচ্ছি যে আজ রাত 10টা 11টার দিকে আসলে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের উত্তর অঞ্চল এবং সিলেট বিভাগের কিছু অঞ্চল ও চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, রংপুর বিভাগের উত্তর অঞ্চল ও পশ্চিম অঞ্চল জুড়ে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাত্র 10টা 11টার দিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল আর চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল এবং কুমিল্লা বিভাগ এসব অঞ্চল জুড়ে আজ রাত 10টা 11টার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তারপরে আমি আরেকটু এগিয়ে গেলে দেখি যে রাত্র 1টার দিকে আসলে দেখতে পাচ্ছি যে রাত্র 2টার দিকে আসলে আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়েই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হবে বলে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। তবে রাজশাহী, ঢাকা বিভাগের কিছু অঞ্চল এবং কুমিল্লা বিভাগের কিছু অঞ্চল ও রংপুর বিভাগের দক্ষিণের অঞ্চলসমূহে আজ রাত <coughs> 2টার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তারপরে আমি আর একটু এগিয়ে দেখি যে আজ রাত্র ভোরবেলার দিকে আসলে যে 4টা বা 5টার দিকে আসলে আমি দেখতে পাচ্ছি যে 4টা বা 5টার দিকেও মোটামুটি বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে ময়মনসিংহ, রংপুর, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে অর্থাৎ বাংলাদেশে এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে ভোরবেলা ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া হ্যাঁ, ভোরবেলা আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল, রাজশাহী বিভাগ, তারপরে হচ্ছে রংপুর বিভাগের কিছু অঞ্চল এবং কুমিল্লা বিভাগের কিছু অঞ্চল জুড়ে আজ ভোরবেলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একেবারে হালকা থেকে গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার থাকবে, কোথাও ভোরবেলা আমি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তবে উত্তর ও বাংলা ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তারপরে হচ্ছে কোচবিহার, এসব অঞ্চলে আজ রাত ভোরের দিকে মোট অনেক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার আজকের সন্ধ্যাকালীন আপডেট। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।